আসসালামু আলাইকুম। অনেক কদিন পরে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আমাকে যারা নিয়মিত দেখেন আমার ভিডিও, শুধুমাত্র এই ভিডিওটা তাদের জন্য। যদিও অনেক কাজের ব্যস্ততা, সময়ের স্বল্পতা, তারপরেও চেষ্টা করি উগান্ডার কিছু কিছু জিনিস আপনাদের সামনে তুলে ধরার জন্য। এই দেখেন, উগান্ডাতে হচ্ছে এইরকম ভুট হয়ে কাপড় চোপড় কাচে। You are washing clothes? Aiwa, he knows small small English. এই যে এইরকম যদি 100 কাপড় চোপড়ও থাকে না, এভাবে ভুট হয়ে হয়ে কাচে। এই হচ্ছে, মাঝে আপনাদেরকে একটা ভুট্টার বাগান দেখাইছিলাম, সেই ভুট্টার বাগান যে মামার, সেই মামার ঘর এটা, এটা হচ্ছে তার বাসা, এই মাটির ঘর। এই ঘরগুলো কিন্তু সে নিজেই তৈরি করছে। এই উপরে ছাউনি, পাশের গাঁথুনি, এইগুলা সে নিজেই করছে। এই যে মামার, এগুলো হচ্ছে মামার বাচ্চা, ওই যে দুইজন ভিতরে রান্না করতেছে, একজন ছোট, ওই পিচ্চি আমাকে দেখে ভয় পায়। Baby, how are you? Karibu baby, karibu. আমাকে দেখে ভয় পাচ্ছে। তো আজকে আসছি হচ্ছে মিষ্টি আলু নিয়ে, একটু মিষ্টি আলুর বাগান দেখাতে। দেখেন একটা পেঁপে গাছ, এই পেঁপে গাছে হিউজ পরিমাণ পেঁপে ধরছে। দেখেন হিউজ পরিমাণ পেঁপে। আসলে এরা ওইভাবে ততটা পেঁপে পছন্দ করে না। এখন আপনি উগান্ডাতে এসে যদি চিন্তা করেন যে আমি 5000 পেঁপে গাছ করব আর এইভাবে বিক্রি করব, হ্যাঁ বিক্রি করতে পারবেন। আপনার যদি সাউথ সুদানে মার্কেট থাকে বা অন্য অন্য দেশে পাকা পেঁপেগুলা খুব ভালো দামে বিক্রি হয়, ওইখানে যদি মার্কেট ধরার চিন্তা থাকে তাহলে আপনি করতে পারেন। তাছাড়া ওইভাবে করলে উগান্ডাতে আপনি বিক্রি করতে পারবেন না। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে আলু গাছ, মিষ্টি আলু। দেখেন এই মিষ্টি আলু গাছগুলো হচ্ছে কিভাবে লাগায় এরা। এরা হচ্ছে একটা ডাল কেটে পুঁতে দেয় আর হয়ে যায়। এই যে লাইন বাই লাইন লাগাইছে। এই এক একটা আলু গাছের গোড়ায় কম করে হলেও আমি যেটা দেখছি 2 কেজি 3 কেজি করে আলু হয় এক একটা গাছের গোড়ায়। তো এই গাছে কিন্তু তখন তেমন একটা পরিশ্রম নাই, মাঝে মাঝে আর কি এই আলু গাছে একটু মাটি দিয়ে দিতে হয়, আর হচ্ছে এখানে একটু পরিষ্কার করে দিতে হয়। এই জন্য এখন যেমন প্রচন্ড পরিমাণে আলু গাছ হয়ে পড়ছে, এই এত গাছ রাখা যায় না এখানে। এই যে বেডটা করছে না, এরা কিছুদিন পরে এই বেডটা আর কি সুন্দর করে পরিষ্কার করে দিবে। এই যে এখানে হচ্ছে সম্ভবত 1 একর জমিতে আর কি আলু গাছ করছে। এখন এই আলুগুলা হচ্ছে এরা প্রচুর পরিমাণে এই আলুগুলা খাচ্ছে। এই আলুগুলা গ্রাম অঞ্চলে এই আলুগুলা দিয়ে সকালবেলা হচ্ছে এরা এই আলুগুলা শুকায় রাখে, শুকায় এরপরে হচ্ছে এই আলুগুলাকে সকালবেলা নাস্তার সাথে, মানে যারা যদি চা খায় এই চার সাথে এগুলা হচ্ছে সিদ্ধ করে আর কি খায় এরা আর কি এটা করে। তো এই আলুগুলা হিউজ পরিমাণ বিক্রি করা যায় এখানে, আপনি যত উৎপাদন করে পারেন বিক্রির জায়গার অভাব নাই এই আলুগুলা। এবং আমরা যেহেতু একটা গ্রামের দিকে থাকি, এটা ততটা শহর না, এই গ্রাম থেকে প্রতিদিন এক একটা করে ট্রাক যায়। এবং এই আলুগুলা আপনি যদি শুকায়ও বিক্রি করতে পারেন, আবার কাঁচা আপনি যদি কাঁচা বিক্রি করতে চান, যে কোনো এখানে প্রতিদিনই এক জায়গা না এক জায়গায় হাট হয়, কোনো একটা হাটে নিয়ে গেলেন, সেই হাটে আপনি বিক্রি করে ফেলাতে পারেন। এইখানের হাটগুলাতে এই যে আলুর শাকগুলা, এগুলো কিন্তু বিক্রি হয় আলুর শাকগুলা। এখন এটা কম দাম আর কি, 300 শিলিং করে বিক্রি করে। এখন কেউ যদি নিয়ে যায় বিক্রি করতে পারে, সেটা তার ব্যাপার, কিন্তু আসলে ভালো দামে বিক্রি করা যায়। এটা খুব কম হয়। আমি এলাকার হাট যে হাটগুলা হয় সেই হাটগুলাতে আমি দেখছি বেশ ভালোই বিক্রি করে এই শাকগুলা। আর শহরে তো প্রতিদিন থাকে, শহরের মানুষগুলা তো একটু শাকপ্রিয় মানুষ হয়, যাতে করে এই শাক বেশ মজাদার, যেহেতু কোনো সার ইউজ করে না। এই দেখেন এত আলু করছে, কোনো সার নাই, কিন্তু সারবিহীন আলু চাষ। এর মধ্যে আবার আপনি মেজও করতে পারবেন। দেখেন মেজের এই ভুট্টা গাছ লাগাইছে, এই আপনি ভুট্টা গাছও করতে পারবেন। সুতরাং এইটা যে একেবারে লস বিজনেস তা কিন্তু না, বেশ ভালো একটা প্রফিট হয়। যদি প্রত্যেকটা আলু গাছের গোড়ায় 4 কেজি করে আলু হয়, তাহলে হিসাব করে দেখেন যে আসলে কত পরিমাণ আলু হয় এখানে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। বৃষ্টি হচ্ছে হালকা হালকা, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, দোয়া করুন এবং আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।